আমাদের বাড়ি ঘর নাই, কি আর করবো, তাই ছাদের মধ্যে শোয়া লাগাই দিছি নাকি।
হুম, এটাই আমাদের বাড়ি, এটাই আমাদের পরিবেশ, আমার এই পরিবেশের মালিক,
এটাই আমাদের ঘর। <laughs> ক এটাই বাস্তব।
এটাই বাস্তব। <laughs> মিথ্যা কোথাও বলতে পারি না।
তুই খালি খালি শুয়ে পড়ছস?
হ্যাঁ,
আচ্ছা, আর মানে এখানে দিদির সাথে শুয়াইছে, আসো। <laughs> এর মানুষ না লেগে পড়ছে।
পারবা তো শো হন শো
শো শো। এটাই বাস্তব। আমাদের বাড়ি ঘর নাই। আমাদের বাড়ি আছে?
শো
নাই। ঘর আছে?
না।
শো, শুয়ে পড়ো। হ্যাঁ এই তো। আহারে খাইছে।
আস্তে আস্তে দিতে
আমাদের আকাশের পরিবেশ।
কি কথা গুন্দা। এটাই বাস্তব, আমাদের বাড়ি ঘর নাই।
একটু শোয়া যাচ্ছে আস্তে আস্তে উঠতে না কেন একটু
এ ভাই গো, প্রথমে মুসাস আস্তে আস্তে আস্তে।
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে শো, আস্তে আস্তে। আমি মাথাটা সরাই দিতেছি।
তারে শোয়া নি আইনা উনারা থাকতে আইনা খালি জায়গাটা।
কৌশিক রে কৌশিক, উনারা থাকতে খালি জায়গাটা শোয়া আছে না। বলো হ্যালো গাইস। কৌশিক শো শো, এনে শো। আরে আমার উনাটা রেলে এলছে এখন, ময়লা পড়াইস না, তাহলে পরে দেয়া গাইতে পারতাম না। তা আমাদের কাছে আয়, নালে কেমনে হইব? অত দূরে কে? ইন্দোর থেকে কুন্দর থেকে কাছে আনতো। ঠিকই আছে। হ্যাঁ শু। আসলে আমরা এতিম না, সরি এইসব বলতে নাই না।
হুম,
আসলে আমাদের ঘর বাড়ি নাই, কি আর করাম। এদিকে আমরা এখন কোথায় আছি?
ছাদে।
মানে ছাদ আমাদের না, অন্য মাইসের নাকি।
হুম, চুরি করে উঠেছি।
আমরা কি চুপি চুপি সুপারি গাছ দেওয়া হয়, যে একটা সুপারি গাছ আছে, এটা দিয়ে বাই বাই উঠছি। এখন আমরা কি করবো? এনে ঘুমায়াম নাকি?
হ্যাঁ।
বৃষ্টি আইলে বৃষ্টিতে ভিজে ঘুমায়াম।
হুম,
ভালোই লাগে।
হ্যাঁ পরে তুমি কি করতেছো?
আমি শুয়ে আসি।
তুমি মুখে কি তোমার ভাত?
আমাকে যাবার
ভাত খাইতেছো ছাদে? কে খায় দেয়?
ভাতের সঙ্গে কি করে? ওই ভাতের সঙ্গে কি করে?
খায় দেয় কে? হুম,
ভাতের সঙ্গে মাংস পোলাও।
এটুকু গেলাম গা গাড়ি দি জলটা নিয়ে
আজ আমাকে একটু চুম্মা দাও। দিতে না?
গাড়িটা নিয়ে।
আচ্ছা তাহলে আমি যাইগা, তাহলে আমি যাইগা, তুমি আমার আদর দেও না নাকি? ওলে লে লে।
ও লো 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 লে।
আজ কোথায় শু না? শুইতে না?
তোমার কোন নাম হইতেছে?
আচ্ছা শু।
ওই পরে কিন্তু তোর অন্য কিন্তু লয়ে যাম।
এই আজ গাড়িটি নিয়ে যাইস কিন্তু
হ্যালো গাইস, এখন আমরা ঘুমাবো, কি আর বলার।
নষ্ট হয়ে যাবে কিন্তু গাড়িটি নিয়ে যাইও।
আরে স্প্রিং কিন্তু হাত লাহর নষ্ট হইব।
আমি নাকি পরীক্ষার্থী, হা হা হা, এটাই বাস্তব।
আমি তো জল খাই, আমি তো জল খাই। ওই এলা তোর জায়গা তুই করবি, আমারটা দইবি না।
যদিও না ঘুমাইতে ঘুমাইতে চোখ মানুষের লাল হয় আর আমার সাদা হয়ে গেছে।
আমি একটা কথা বলবো, তোমার দিদি ওই দিন পরীক্ষা দিতে গিয়ে কেটে দিয়েছে, তাও আবার তো তাও আবার মিদা কাকি কে জাবড়িয়ে ধরেছে।
তোরে কেটে কইছে রে এই গপ্প?
আমি ইউটিউবে দেখে লাগছি
তুই তো আসলে কার মোবাইলটা দেখছস ব্লগটা?
দিদি ভাই।
ও শো, আস্তে শো। হ্যাঁ হ্যাঁ, ভয় পাইতাছে, মাথাটা দুই ঠুস করে লাগে যায়। বলো হাই, বলো হাই।
মাথা খারাপ হয়ে যাবে অডিয়েন্সের।
ও গাইস রে কই ভাই সর্বনাশ, কোন ছাগলের ভিডিও দেখতাছি?
আর ঠিকই কইছ, একেবারে কোন পাগলের, আমি পাগলের ভিডিও দেখতেছে।
এই দুই ছাগলের, এই এক এই এক এই এক ছাগল, এই এক ছাগল।
শুন একটা কথা কই, আমরা দুইজন যদি পাগল হই তো তুই আমরা কি লাগস?
হ্যাঁ, ছাগলের বংশ।
ভাই, আমরা আমার ভাই লাগস না?
হ্যাঁ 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 হ্যাঁ।
তাহলে বোন যদি পাগল হয় তো ভাই তো এমনিতেই পাগল, এটা সবাই বুঝে, বুঝছস তোর? কই গেছে তোর মা? কি করতেছো তোমরা
মজা করতাছি,
এই গরমের মধ্যে? মজা, বাতাসটা আসলে অনেক বাতাস আইতেছিল, অনেক মজা লাগতেছিল না লাগতেছিল, এই জন্য উঠছি।
সেটাই তো খাই আমি।
আর হলো গিয়ে কি জানি হুট করে বাতাসটা গেছে গাউন, তো আমার মেজাজটাই খারাপ হয়েছে।
এখন হুট করে বাতাসটা চলে গিয়েছে। হ্যাঁ, সূর্যাস্ত হয়ে যাচ্ছে, তাই পরিবর্তন যুদ্ধ সে।
তোমরা কি বলো? কি তা করছিস এটা?
যুদ্ধ তো ওই এই যে ভারত আর ভারত আর বাংলাদেশের একটা যুদ্ধ হইছে না?
কি যুদ্ধ? না, পাকিস্তান, ভারত আর পাকিস্তানে
ভারত পাকিস্তানের যুদ্ধ, সূর্যাস্ত হয়ে যায়, যুদ্ধ শেষ গো।
হয়েছে বুঝছি। এই ভাত জাডির মধ্যে নিয়া বাইন্দা রাখুন লাগবো, এর মাথা তাস ছিঁড়ে গেছে গা।
কার
আপনার কৌশিক পণ্ডিতের।
সর্বনাশ, আমি একটা জিনিস দেখতেছি, এটা কোনো না না, এটা না, এটা না, এটা না, এটা একটা টান টান হইতেছে না?
কি দেখতেছো? এই যে সিরাটা, তাইলে দিলে ওই এডি এডি লগে এমনিতেই ক্যামেরার আর কিছু না।
সর
এডি পরে দে ভিডিওর যে সময় দেখা যাইব ইয়ার মধ্যে গ্যালারিতে, তখন এই রেক রেকটি থাকতো না, এডি একদম মানে ফোকাস করা আর কি।
ভাই রে, আমি আমার যে মজুর বয়স যদি আমার না
হ্যাঁ ঠিক আছে, আমি তো তোমার কিছু লাগি না, আমারে তো তুমি ভালোবাসো না, এলাগে আমারে চুম্মাটা দেও না। আচ্ছা যা, না মিলতাম না, আমারে চুম্মা দেয় না। ওয়ালে
ওই সবাই ঘুমাও। এক একবার যদি কোনো লড়াই আওয়াজ পাইছি তারা ধরে বাইরে সাউন্ড করবো।
আমি তোমাকে একটা চুম্মা দিই। Tata bye bye.
আজকের মতো ভিডিও এই পর্যন্তই।
কি ভিডিও করছি আমরা নিজেও জানি না, ভিডিওটাকে ছাড়তাম।
ভিডিও হ্যাঁ স্যার, না কইছে কেন গাইস?
এই পাগলামি মাসে দেখলে তো কইবো হাই হাই।
একটু বড় হবে। গাইস গাইস আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব।
আর ফেসবুক থেকে দেখলে ফলো।
সাইকেল বাই দিদি বাই করো।
হ্যাঁ, রং তো উঠছে আজকে, ওই দেখো ভালো
কই? সত্যি সত্যি কাকি রংধনু উঠছে, আমি তো খেয়ালই করছি না।
রং ধনু।
ওরে বা,
ওয়াও, ওই যে রংধনু দেখো, আমি দেখাইতেছি ব্যাক ক্যামেরা দিয়া, ওয়েট।
গাইস আপনারা দেখেন রং ধনু।
আসলে আমি তো কল্পনা করতে পারতেছি না, সুন্দরই লাগতেছে না রে,
কোথায় কোথায়
হ্যাঁ,
যদিও হালকা, এত বেশি না।
নং নংদা
ও তোর চোখে বাইসে গেল কেমনে? আমি লাস্ট আমি ক্লাস ফাইভে থাকতে একবার রংধনু দেখছিলাম, এরপরে আমি আমি তো এত বের হই না, যার কারণে এটা রংধনু আমার চোখেও পড়ে না।
কোথায় গেছে?
ও সেই লাগতেছে, যদিও সবগুলো কালার ভাসতেছে না। না কৌশিক, ওই
কোথায় কোথায় নং টুনুরা?
চারটে কালার,
যে দেখো হালকা হালকা কালার দেখা যাইতেছে, অনেকগুলো কালার, ওই যে রেড কালার, ব্লু কালার, ওই যে হালকা অরেঞ্জ কালার, ইয়েলো কালার, দেখো ওই যে হালকা হালকা দেখা যাইতেছে, দেখছো?
মাত্র চারটে কালার বাকিছে। হ্যাঁ গাইস বিশ্বাস করতে পারছি না।
এইগুলাই সিরিয়াসলি অনেক ভালো লাগতেছে। তো কোথায় তুমি বুঝতে পারতেছো না, তুমি দেখতে পারতেছো না, ওই আকাশে, ওই যে দেখো আকাশে, ওই যে।
কোথায়? এটা।